জীবনের গল্প নির্ঘুম স্বপ্নে বেঁচে থাকা। আজকে আবার একটি নতুন অধ্যায়ের সাথে আমি ফারহানা সুইটি আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। নির্ঘুম স্বপ্নে বেঁচে থাকার নতুন অধ্যায়টির সাথে থাকুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের অধ্যায় ইচ্ছা পূরণ অধ্যায় উনপঞ্চাশ। দেখতে দেখতে অধ্যায় উনপঞ্চাশ পর্যন্ত চলে আসলাম। অধ্যায়টি রিলিজ পেয়েছিল এক দুই সাত দু হাজার একুশ সালে। নির্ঘুম স্বপ্নের আর একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি পুরোটা পর্ব জুড়ে আমার সাথে থাকবেন। চমৎকার রোদেলা একটা দিন, চারিদিকে যেন আলো ঝলমল করছে। মেঠোপথের ঘাসফুলগুলো যেন আমার কানের কাছে এসে বিড়বিড় করে বলে যাচ্ছে, আজকের দিনটা তোমার, তুমি সাজিয়ে নাও আপন মনের মাধুরী মিশিয়ে। টানা সাত দিন বৃষ্টি, চারিদিকে যেন থই থই পানিতে হাবুডুবু খাচ্ছে। আজকের আলোটা অদ্ভুত সৃজনশীল শক্তি দ্বারা পরিপূর্ণ। আসলেই সব কিছুর একটা শেষ আছে। রোদ আছে বিধায় বৃষ্টি এত ভালো লাগে, বৃষ্টি আছে বিধায় অনেক বৃষ্টির পরে রোদটা এত মন কাড়ে। রোদেলা আলোয় আজকের দিনটার সাথে থাকবে আমার ঘাস ফড়িংয়ের মতো ঘাসে ঘাসে উড়ে বেড়াবো আমরা, আর সবুজে সবুজে হারিয়ে যাব কাঠগোলাপের মিষ্টি সুবাসে। সাথে থেকো, পাশে থেকো, উড়ে চলা প্রজাপতির দল। গল্প শুরু করছি। সাত রঙের সন্ধ্যা ম্যাগাজিন অনুষ্ঠানের আয়োজন মোটামুটি ক্লাস শেষে করে কিছুক্ষণ স্কুলে, কিছুক্ষণ আমাদের বাসায়, কিছুক্ষণ তিন্নিদের বাসায়, কিছুক্ষণ সুজিতদের বাসায় প্র্যাকটিস চলতে লাগলো। ম্যাগাজিনের আয়োজন ঘিরে আমার টুকরো টুকরো অনেক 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 বেশি স্মৃতি জড়ানো। আমরা দল বেঁধে সবাই মিলে প্র্যাকটিস শুরু করলাম। বাপ্পা মজুমদারের একটা গান ছিল, এই পৃথিবী আমার তুমি আছো বলে, মন হারিয়ে যায় তোমার ছোঁয়া পেলে, নীল জোছনার মাঝে তুমি শুকতারা, ভালোবাসার মানে তোমার কাছে ফেরা। ম্যাগাজিনে অনেক আগে থেকেই আমি এই গানটা আমার মামাতো ভাইয়ের সিডি রিক্সে অনেকবার শুনেছি। টিউনটা এত পছন্দ ছিল এবং গানটা এত পছন্দ ছিল যে আমি মনে মনে ভেবেই ফেলেছি এটা অন্তহীনকে দিয়ে পারফরমেন্স করাবো। কিন্তু কিভাবে একদিকে অনুষ্ঠানের ম্যাক্সিমাম নাচ এবং গানের কোরিওগ্রাফি আমার বড় বোন আর আমাদের একটা বড় ভাই ছিল, সে পরিচালনা করতো। প্রথম প্র্যাকটিস শুরু হয় আমাদের বাসা থেকে। সেখানে নির্ধারণ করে দেওয়া হয় কে কী পারফরমেন্স করবে এবং উপস্থাপনা কে করবে। উপস্থাপনা নিয়ে সবাই একটু আশঙ্কায় পড়ে গেল, কারণ আমাদের ভেতরে তেমন কেউ উপস্থাপক ছিল না, যেটা সায়েন্সের স্টুডেন্টদের মধ্যে অনেকেই ভালো পারত। পরে আরোহী আর শ্রেয়াকে আমরা উপস্থাপিকা হিসাবে চিন্তা করে ফেললাম। তবে আরোহীর ফ্যামিলিকে রাজি করানোটা একটু টাফ ব্যাপার ছিল, কারণ আরোহীকে উপস্থাপনা করতে দিবে এরকম চিন্তা আমরা কল্পনাও করিনি। কিন্তু খুব সহজেই আঙ্কেল আন্টি রাজি হয়ে গেল। পরে আমার বড় বোনকে আমি বললাম, এই গানটা আমার অনেক পছন্দ, এটা ম্যাগাজিন অনুষ্ঠানে যে কেউ কে দিয়ে পারফরমেন্স করালে কেমন হয়। তখন আমার বড় বোন বলে, এই গানটা একমাত্র অন্তহীনের সাথেই সব থেকে ভালো যাবে, কারণ ওর চেহারাটা অনেক কিউট আর ওর ভয়েস অনেক সুন্দর। তো আর কি আর কি লাগে, আমার মনের কথা বলে দিয়েছে, আমি তো মহা খুশি। গানটা শোনার সাথে সাথে অন্তহীন তো খুব পছন্দ করেছে। তবে এই গান নিয়ে অনেক সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। আমি অন্তহীনকে দিয়ে এই গানের পারফরমেন্স করাচ্ছি, সেটা নিয়ে পেছনে বসে কানাঘুষার শেষ নেই। কাহিনী চলবে, কাহিনীটি সম্পূর্ণ দেখতে হলে কিংবা শুনতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। যে কোনো মুহূর্তে আপনারা নতুন ভিডিও পেয়ে যাবেন খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ, till then tata, bye bye. Subscription করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।